HT Imam দাবি করেছেন, ছাত্রলীগের অনুষ্ঠানে দেয়া তার বক্তব্য গণমাধ্যমে খণ্ডিতভাবে প্রচার হয়েছে, এতে তার বক্তব্য বিকৃত হয়ে গেছে। সকালে ধানমন্ডির আওয়ামী লীগ সভানেত্রীর কার্যালয়ে এক সংবাদ সম্মেলনে তিনি দাবি করেন। এ সময় HT Imam বলেন, একটি চক্র তার বিরুদ্ধে ষড়যন্ত্র করেছে। যারা ৫ই জানুয়ারি নির্বাচনে যায়নি তারাই এই অপপ্রচার চালিয়েছে বলে অভিযোগ তার।
পরীক্ষাটায় ভালো করো, লিখিত পরীক্ষায়, তারপরে আমরা ভাইভায় যত দূর পারি আমরা টেনে নেব।
সম্প্রতি ছাত্রলীগের এক অনুষ্ঠানে বিসিএস এর ভাইভায় নেতাকর্মীদের বিশেষ সুবিধা দেওয়ার কথা বলেছেন প্রধানমন্ত্রীর উপদেষ্টা HT Imam. একই অনুষ্ঠানে ৫ জানুয়ারি নির্বাচন প্রক্রিয়া নিয়েও কথা বলেন তিনি।
নির্বাচনের সময় আমি তো প্রত্যেকটি উপজেলায় কথা বলেছি সকলের সঙ্গে, ওই আমাদের যারা রিক্রুটেড তাদের সঙ্গে কথা বলে তাদেরকে দিয়ে মোবাইল কোর্ট করিয়ে আমরা নির্বাচন করি।
নিজের অবস্থান তুলে ধরতে ধানমন্ডির দলীয় সভানেত্রীর কার্যালয়ে সংবাদ সম্মেলন করেন HT Imam. তার দাবি, গণমাধ্যমে তার পুরো বক্তব্য প্রচার না করায় জাতি বিভ্রান্ত হয়েছে।
কোনো কোনো সংবাদপত্র এবং ইলেকট্রনিক মিডিয়া আমার বক্তব্যকে খণ্ডিতভাবে পরস্পর থেকে বিচ্ছিন্ন করে এবং খণ্ডিত শব্দায়ন করে এমনভাবে উপস্থাপন করেছেন যে তাতে আমার পুরো বক্তব্যের সারমর্মকেই পাল্টে দেওয়া হয়েছে। অর্থ বিকৃতি ঘটিয়ে দেশবাসীকে বিভ্রান্ত করা হয়েছে এবং যার সুযোগ গ্রহণ করেছে বিএনপি জামাত চক্র।
বিসিএস পরীক্ষা নিয়ে তার বক্তব্য সম্পর্কে বলেন, ছাত্রলীগের নেতাকর্মীদের পড়ালেখায় মনোযোগী হওয়ার পরামর্শ দিয়েছেন তিনি। HT ইমামের দাবি, লিখিত পরীক্ষায় পাশের পর প্রশিক্ষণ ও কোচিং করিয়ে ভাইভায় ছাত্রলীগকে সাহায্য করতে চেয়েছেন তিনি। কখন ও কোথায় দিবেন এই প্রশিক্ষণ, এমন প্রশ্নের জবাব দেন প্রধানমন্ত্রীর এই উপদেষ্টা।
লিখিত পরীক্ষা ভালো করতে হবে এবং তারপরে ভাইবার যে প্রস্তুতি, সেই প্রস্তুতির কথা আমি বলেছি যে আমি এবং আমাদের দলের অনেকেই আমরা প্রয়োজন বোধে তোমাদের, যেহেতু আমরা নিজেরা সিভিল সার্ভিস পরীক্ষা দিয়ে এসেছি, সেই প্রেক্ষিতেই বলেছি যে ভাইবার জন্য প্রস্তুতি দরকার। সেই প্রস্তুতিটা কিভাবে নেবে, কিভাবে যাবে হলে, কিভাবে কথা বলবে, কিভাবে সালাম দেবে, কিভাবে প্রশ্ন উত্তর করবে, কিভাবে প্রশ্নের উত্তর না জানা থাকলে কি উত্তর দেবে, এগুলো শেখানোর কথা বলেছি আমি।
৫ জানুয়ারির নির্বাচনে দলের নির্বাচন পরিচালনা কমিটির কো চেয়ারম্যান হিসাবে নিয়ম মেনে দায়িত্ব পালন করেছেন বলেও দাবি করেন HT Imam.
তাদেরকে বলেছি যে তোমরা দেখো, লেখাপড়া ছাড়া আর কোনো কিছু ভাবে কোনোভাবেই।
Muhibullah Muhib, Bangla Vision, Dhaka.